আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার যুক্ত হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। যেহেতু সামনে আমাদের কোরবানির ঈদ, তো আমরা অনেকেই অনেক কিছু কিনবো। তো আজকে আপনাদের এই যে কাপড়টা আপনি দেখাচ্ছি, এই কাপড়গুলো কিন্তু পাকিস্তানি। যদি খুব কম দামে আপনারা এগুলো কিনতে চান তাহলে অবশ্যই এই জায়গায় চলে আসবেন। আমি ভিডিও শেষে বলে দেব এটার দোকানটা কোন জায়গায়। এই যে কাপড়টা দেখলেন, এগুলা সব কিন্তু 1550 টাকা করে বিক্রি করে। আমি ওনার সাথে কথা বলছি যে এই কাপড়গুলো কত করে বিক্রি করেন। উনি বলছে এই কাপড়গুলো 1550 টাকা করে হলে বিক্রি করে। তা যেহেতু এগুলো পাকিস্তানি, আবার এগুলো অনেকগুলো আছে পাকিস্তানি ছাড়াও। ওনার কাছে দেখাইলো এবারকার ঈদে 16টা আইটেম আসছে নতুন, একদম নিউ, যেগুলা আপনাদের পছন্দ হবে। যেমন এই যে এই একটা আছে, এটা নিউ কিনা আমি বলতে পারবো না। আর এই পাশে আবার এই যে টপসগুলো আছে, তারপরে যে এটা আছে, এটা বেশি দাম না, এগুলা আমি জিজ্ঞাসা করছিলাম। আর এই যে এই বিশেষ করে এই যে এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি, এটার মধ্যে কিন্তু সিলও মারা আছে, আমি দেখছি। এই যে এগুলা সব কিন্তু পাকিস্তানি। এগুলা 1800 টাকা করে দাম বলতেছে। যদি কেউ পাইকারি কিংবা বেশি নেয় তাহলে 1650 টাকা করে হলে উনি বিক্রি করে। এই যে ভাইটা অনেক ভালো। এই যে এই কাপড়টা কিন্তু পাকিস্তানি না, দেখেন কি সুন্দর। যে কেউ যদি এটা পরে অবশ্যই তাকে সুন্দর লাগবে। এই পাশে এটা দেখেন, এটা আরো সুন্দর অনেক। আমি আপনাদের নিচ পর্যন্ত দেখাচ্ছি। এগুলার মধ্যে যে ছোট ছোট ফুলগুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু পুঁতি যে তা কিন্তু না, এগুলা পুঁতি ছাড়া। যদি আপনি এগুলা নিতে চান অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে বলবেন আর ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো হয় স্কিপ ছাড়া দেখবেন, যদি ভালো হয় তাহলে অবশ্যই পাশে থাকবেন। যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। এই যে এইগুলা কিন্তু বেশি একটা দাম না, জিজ্ঞাসা করলাম যে এগুলার দাম কত, 220 টাকা করে বলতেছে যে 220 টাকা, তার মানে কিছু কম আরও নেওয়া যাবে। যেহেতু শুধু শুধু আমি জিজ্ঞাসা করছি কেনার জন্য না, সেজন্য উনি বলছে যে 220 টাকা করে। দেখেন আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি। যেহেতু 220 টাকা করে বলতেছে, তাহলে অবশ্যই আর একটু কম নিবে। এই যে এগুলার দামও কিন্তু অতটা না। এই দেখেন, এই অনেক মানে অনেক আইটেমই আছে। যারা এই ঈদে বাজার করবেন তারা অবশ্যই রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনে 2 নাম্বার রোড, আমির কমপ্লেক্স থেকে যে পিছন দিয়ে রোডটা আসছে সেই রুটে নতুন একটি মার্কেট হয়েছে, এটাই হলো সেই মার্কেট। এই মার্কেটে সব কিছুই এখন নতুন কাপড় চোপড় উঠাচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। এই যে এই কাপড়টাও কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। ওই পাশে আরও অনেক কাপড় আছে। যদি আপনাদের নিত্য নতুন প্রয়োজনের এগুলা প্রয়োজন হয় অবশ্যই রাজলক্ষ্মী কমপ্লেক্সের 2 নাম্বার রুটে আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।